জানেন কি, মানুষের পাশে থাকলেই,,সবাই আপন হয় না, কারণ নবাবের পাশেও মীরজাফর ছিল। শোনো, তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু যায় আসে না। তোমার আচার ব্যবহারের মধ্যেই তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। তুমি সবসময় নিজেকে সুখী ভাববা, কারণ তুমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করবে না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটাই সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জানো তো, মানুষের সারা জীবন শুধু কেটে যায় সুখ খুঁজতে গিয়ে, আর এই সুখের খোঁজে মানুষ তার শান্তিটুকুই নষ্ট করে ফেলে। আসলে মানুষ জানেই না, যেটা সে খুঁজছে সেটা যদি সে পেয়েও যায় কোনো একদিন, তাহলে সেটা ফেলে রেখেই তাকে নিতে হবে চিরবিদায়। আপনারা ভালো মানুষের সংস্পর্শে থাকুন সব সময়, কেননা আপনার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো আপনাকে সৎ পরামর্শটাই দিবেন। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং এক হলেও স্বাদ কিন্তু আলাদা হয়। হে আল্লাহ, মৃত্যুর সময় কালেমা নসিব করিও আমাদের প্রত্যেককে এবং ঈমান না দিয়ে মৃত্যু দিও না। আমিন।